ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের পূর্বাভাস জানার জন্য Bangladesh এ এখন পর্যন্ত নেই কোনো ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন বা ভূ উপগ্রহ কেন্দ্র। এবার দেশে প্রথমবারের মতো ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মাণ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চলতি বছর ছাব্বিশ মার্চ এটির নির্মাণ কাজ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান বিভাগের সাথে চীনের জাতীয় সমুদ্র গবেষণা প্রতিষ্ঠান সেকেন্ড ইনস্টিটিউট অব ওশানোগ্রাফির যৌথ উদ্যোগে স্টেশন স্থাপিত হচ্ছে। স্টেশনটি প্রাকৃতিক দুর্যোগ পূর্বাভাসের সক্ষমতা বাড়াতে সহায়তা করবে, এমনটাই বলছেন গবেষকরা।
চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় গবেষণা প্রতিষ্ঠান second institute of oceanography S I O এর সহায়তায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্মিত হচ্ছে ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন। এই স্টেশনটি স্যাটেলাইটের মাধ্যমে সমুদ্রের বিভিন্ন তথ্য বা প্যারামিটার যেমন সমুদ্রের পানির রং, তরঙ্গ, সাগরের স্তর, তাপমাত্রা ইত্যাদি সংগ্রহ ও পর্যবেক্ষণ এবং সেগুলো প্রক্রিয়াকরণ, বিশ্লেষণ করে সমুদ্র সম্পর্কিত প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস, জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ, মৎস্য শিকার ও সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি এটি সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনায়ও গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমাদের ইনোভেশন এবং আমাদের সাবজেক্ট রিলেটেড যে সকল বিষয়বস্তু রয়েছে, এটার জন্য বাস্তবিক ব্যবহারিক অর্থে যে সকল তথ্যগুলো প্রয়োজন সেটা আমরা এখন হাতের নাগালে ওসান গ্রাউন্ড স্টেশন স্যাটেলাইট থেকে পাবো। বিশেষ করে এটা থেকে যদি উল্লেখযোগ্য তিনটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সমুদ্র গবেষণা, জলবায়ুর পরিবর্তন এবং হচ্ছে আপনার ঘূর্ণিঝড়, প্রাকৃতিক যে ডিজাস্টারগুলো, জলোচ্ছ্বাস, এগুলো সম্পর্কে আমরা পূর্বাভাস খুব দ্রুত পেতে পারি। এই গ্রাউন্ড স্টেশন থেকে প্রায় পৃথিবীর এগারোটা স্যাটেলাইট থেকে আমরা সেন্সিংয়ের মাধ্যমে হচ্ছে তথ্য কালেক্ট করতে পারবো। That's why এই তথ্যগুলো আমরা আমাদের ব্যবহারিক এবং বাস্তবিক জীবনের সাথে, পড়াশোনার সাথে তুলনা করতে পারি, যেটা আমরা আগে পারতাম না। সেটা এখন আমরা এখান থেকে উপকূলীয় যে পূর্বাভাসটার কথা আপনাকে বললাম, সমুদ্র নিয়ে গবেষণার কথা বললাম, আমাদের সাবজেক্টটাই হচ্ছে সমুদ্র, মৎস্য এই রিলেটেড। তো যেটার কারণে আমাদের তাৎক্ষণিক গবেষণার জন্য আমরা সমুদ্রে যেতে পারছি না, যেটা আমরা এখন এখান থেকে পূর্বাভাস থেকে কালেক্ট করে এগুলো নিয়ে জানতে পারতেছি। আর এটা হওয়ার ফলে এখন আমরা খুবই অল্প সময়ে আমাদের গবেষণা এবং প্রযুক্তি খাতে খুব দ্রুত এগিয়ে যেতে পারতেছি, যেটা আমাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক।
আগে সামুদ্রিক তথ্য সংগ্রহ, মৌসুমি ও জলবায়ু গবেষণা, জাতীয় নিরাপত্তা ও সমুদ্র গবেষণার জন্য Indian meteorological department I M D, NASA সহ অন্যান্য উৎসের উপর নির্ভরশীল থাকতে হতো।
এই ভূ উপগ্রহ কেন্দ্রের মাধ্যমে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই সকল তথ্য সরবরাহ করতে সক্ষম হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্ট গবেষকরা।
আমাদের Bangladesh এর সবচেয়ে সম্ভাবনাময় যে জায়গাটা উন্নয়নের জন্য সেটা হচ্ছে আমাদের সমুদ্র, আমাদের বঙ্গোপসাগর এবং আমাদের আমরা যেটাকে নর্দার্ন বঙ্গোপসাগর বা উত্তর বঙ্গোপসাগর বলি। এখন এই বঙ্গোপসাগর নিয়ে গবেষণা করে এর যে সম্ভাবনা এবং এর যে প্রতিবন্ধকতা, এগুলোকে আমাদের জাতীয় সিদ্ধান্ত মেকিংয়ে কাজে লাগানোর জন্য মূলত Institute of Marine Sciences, Department of Oceanography, Fisheries এই ধরনের গবেষণা প্রতিষ্ঠানগুলো বা শিক্ষা প্রতিষ্ঠান বিভাগগুলো তৈরি করা হয়েছে। সমুদ্রকে অবজার্ভ করার জন্য সারা পৃথিবীর উন্নত দেশগুলো যেভাবে কাজ করছে, আমাদের সক্ষমতা না থাকলেও আমরা যেন যাদের সক্ষমতা আছে তাদের সহযোগিতা নিয়ে আমাদের বঙ্গোপসাগরের এই তথ্যপত্রগুলো কালেক্ট করে আমাদের শিক্ষার্থীদের গবেষণায় সহযোগিতা করতে পারি, ডাটা তথ্যপত্র আমরা সংগ্রহ করতে পারি। সেই চিন্তা থেকে মূলত আমার এই এই বিভিন্ন এই সক্ষম ইনস্টিটিউট যেগুলো আছে ইউরোপিয়ান, আমেরিকান এবং চাইনিজ, তাদের কাছে যাওয়া এবং তাদেরকে প্রস্তাবনা দেওয়া। তো ওই প্রস্তাবনাটা যেহেতু চাইনিজ এই যে সেকেন্ড ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি তারা গ্রহণ করেছে, টেকনিক্যাল এবং ইনস্ট্রুমেন্টাল তারা সাপোর্ট দেবে এবং আমরা সকল লোকাল ইনকাইন্ড সাপোর্ট দেব। সেই সাপোর্টের ভিত্তিতে মূলত আমাদের এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে।
এটা বেসিক্যালি এই যে গ্রাউন্ড স্টেশন থেকে যে ডাটাগুলো পাওয়া যাবে সেগুলো দিয়ে আমাদের প্রাইমারিলি ওশনোগ্রাফির ছাত্ররা সঠিক নির্দেশনাটা পাবো যে আমাদের জলোচ্ছ্বাস কখন আসতে পারে, বাতাসের গতিবেগগুলো সেভাবে পাবো। সাথে সাথে আমাদের সমুদ্রের মধ্যে মৎস্য সম্পদ সহ যত সম্পদ আছে সেগুলোকে আমরা অ্যানালাইসিস করে কোন সময়ে মাছ ধরলে উপকৃত হবে, কোন জায়গায় মাছ বেশি পাওয়া যাবে, সেইগুলোকেও কিন্তু এই ডাটা দিয়ে কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারবো।
চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় গবেষণা প্রতিষ্ঠান সেকেন্ড ইনস্টিটিউট অব ওশানোগ্রাফির কারিগরি ও যান্ত্রিক সহায়তায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওশানোগ্রাফি বিভাগের সাথে যৌথ উদ্যোগে এই ভূ উপগ্রহ কেন্দ্রটি নির্মাণ হচ্ছে।
এই ধরনের প্রজেক্ট Bangladesh এর মধ্যে এটাই প্রথম, এবং এর মাধ্যমে যেটা করা যাবে সেটা হচ্ছে আমরা আমাদের যে ওয়েদার ফোরকাস্ট আমরা করতে পারবো। আমরা সমুদ্রকে এখন যে আমরা ব্লু ইকোনমি বলা হচ্ছে, যে সমুদ্র কেন্দ্রিক আমাদের যে অর্থনীতি, এর মাধ্যমে কিন্তু আমাদের এই ব্লু ইকোনমির ক্ষেত্রে একটা একটা বিপ্লব হবে বলে আমরা মনে করি। আগে যেখানে আমরা আমাদের ওয়েদার ফোরকাস্টের জন্য আমরা বিভিন্ন দেশের উপর নির্ভর করতে হতো, বর্তমানে অবশ্যই নির্ভর করতে হবে না। এবং চায়না এবং Bangladesh এর যৌথ উদ্যোগে এই প্রতিষ্ঠানটা হচ্ছে। অতএব চায়নার সাথে আমাদের সম্পর্ক বিভিন্ন কারণেই আগে থেকেও ছিল, বর্তমানে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এই প্রজেক্টের মাধ্যমে আমাদের চায়না Bangladesh বা চীন মৈত্রী, Bangladesh যে মৈত্রী, সেটা অনেক বেশি, অনেক উচ্চ মার্গে সেখানে চলে যাবে। এবং বিভিন্ন কারণে আমাদের ভূ রাজনীতি বলেন অথবা আমাদের ইতিহাস, ঐতিহ্য সব দিক থেকে চায়নার সাথে আমাদের সম্পর্কটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এর মাধ্যমে যেটা হবে যে আমরা একদিকে আমরা নিজেরা উন্নত হতে পারবো, অপরদিকে আমাদের এখান থেকে বিভিন্ন জনের তারা ডাটা সংগ্রহ করতে পারবে, সে ডাটা আমরা সেখানে তাদেরকে দিতে পারবো, এর এর মাধ্যমে আমরা উপার্জন আমাদের হবে।
ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনটি বাস্তবায়ন হলে দেশের আবহাওয়া ও সমুদ্র পূর্বাভাস খাত স্বনির্ভর হয়ে উঠবে।
আমরা যেহেতু ফিশারিজের স্টুডেন্ট, তো আমাদের পড়ালেখাটা আসলে ম্যাক্সিমামই বলা যায় সমুদ্র রিলেটেড। তো আমাদের অনেক বিষয় মাথায় রাখতে হয়, যেমন প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যারা মাছ ধরে এরা যখন সমুদ্রেতে মাছ ধরতে যায়, তো যদি আগাম খবর না পায় এরা, তাহলে সেখানে যাওয়ার পর তারা বিপদে পড়তে পারে। তো আমরা এখন এটা থাকার সুবিধার্থে আমরা হচ্ছে আগাম খবরটা জানতে পারবো যে আসলে কতদিনের মাঝে কোনো দুর্যোগ হওয়ার পসিবিলিটি আছে কিনা। তখন আসলে আমরা সেইভাবে ওদেরকে মানে এই করে কনসার্ন করতে পারি যে ওই সময় তারা যাবে কিনা মাছ ধরতে। এটা একটা। আবার দেখেন অন্য সব দেশের মেরিন সায়েন্সটা কিন্তু অনেক বেশি আগানো, সেই ক্ষেত্রে আমাদের এই দিক আমাদের দেশের মেরিন সায়েন্সটা একটু পিছানো। এর পিছানোর কারণ কি? সেটা হচ্ছে আমাদের তথ্যবহুল বিষয়গুলো একটু কম। আমরা তথ্যটা পাই আমার অন্যের উপর নির্ভর, যেটা বলা চলে অন্য দেশের তথ্যগুলো নিয়ে আমরা ইউজ করি, বাট আমাদের তথ্য নাই যেটা আমরা ব্যবহারিক অর্থে বা আমরা হাতে কলমে কাজ করতে পারি, এরকম কিছু নাই। তো আমি মনে করি যে আমাদের ভার্সিটিতে বিশেষ করে আমাদের ফ্যাকাল্টিতে যে এটা হয়েছে গ্রাউন্ড স্টেশনটা, এটা আমাদের ভবিষ্যতে খুবই উপকারে আসবে এবং আমরা মনে করি এটা হাতে কলমে আমরা এটা কাজ করতে পারবো। এবং আমি মনে করি যে এর মাধ্যমে আমরা আমাদের মেরিন সায়েন্সকে Bangladesh এ নয় শুধু বাইরের দেশেও পরিচিত করাতে পারবো।
সামগ্রিকভাবে ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন Bangladesh এর সামুদ্রিক গবেষণা, পরিবেশ পর্যবেক্ষণ, দুর্যোগ মোকাবিলা ও সমুদ্র সম্পদ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অবদানের মাধ্যমে টেকসই সুনীল অর্থনীতির সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশীয় ও বৈশ্বিক উন্নয়ন ত্বরান্বিত করবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা।